আছে, বুঝলাম নেতাদের কথা পাগল, কিন্তু পাগলে যে কি তেলাওয়াত করতেছে, চলো আমরা সবাই যে একটু শুনি সে কি তেলাওয়াত করে। যদি পাগল হয়ে থাকে তাইলে তো সে যে পড়তেছি পড়ার আগা গোড়া কোনো ঠিক থাকবে না। কথা বলেন ঠিক কিনা? পাগল হলে তো কথাবার্তার হুঁশিয়ারি থাকে না। পাগল একবার গান গায়, আরেকবার গজল গায়, একবার হাসে, আবার কাঁদে, তাই না? একটা ব্যথার অবস্থা থাকে। তো সব জনগণ আমার নবীজির পিছনে দাঁড়িয়েছেন। আবু জাহেলরা পাগল বলছে, পাগলের জবান থেকে তারা শুনবে সে কি তেলাওয়াত করে। সমস্ত জনগণ আমার রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত শোনার জন্য স্তব্ধ হয়ে রাসূলের পিছনে তারা দাঁড়িয়ে গেছেন। সুবহানাল্লাহ। আর নবীজি আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করে দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সুন্দর রাসূলের জবানের কণ্ঠের তেলাওয়াত এত স্মৃতি মধুর, এত সুন্দর। যে লোকগুলো আসছে গাঁও গ্রাম থেকে, নারী পুরুষ ছোট বড়, তারা যখন রসুলের পিছনে আল্লাহর কালামের তেলাওয়াত গুলো শুনেছে, সাথে সাথে রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। একধন্য কাফের মুশরিকরা মুসলমানের ছেলেরা যেন কোরআন তেলাওয়াত করতে না পারে, কোরআন তেলাওয়াত থেকে দূরে থাকে, সেই জন্য তারা কিয়ামতের আগ পর্যন্ত ষড়যন্ত্র করে যাবে। কোন ষড়যন্ত্রই কাজ হবে না। আল্লাহর কোরআনের তেলাওয়াত আল্লাহ পাক সমন্বিত রাখবেন। একজন রিকশাওয়ালার ছেলে দিয়ে, কৃষকের ছেলে দিয়ে, গরিবের সন্তান দিয়ে হলেও আল্লাহ কোরআনের মর্যাদাকে সম্মানিত করে দুনিয়াতে উঁচু করে রাখবেন। কথা বলেন ঠিক কিনা? রাসূল দেখলেন তারা মুসলমান হয়ে গেছে। আবু জাহেলের কানে খবর গেল, নেতা আমরা পাগল কইলাম, জনগণ তো পাগল কথা খাইল না, জনগণ তো বিশ্বাস করলো না মোহাম্মদকে পাগল। কওয়ার না কয় ভালো ছিল, হিতে আরো বিপরীত হয়েছে।
এতগুলো মানুষ মুসলমান হয়ে গেছে। আবু জাহেল চিন্তা করে, হায় হায়, যদি এইভাবে মুসলমান হইতে থাকে আমার গদি আর চেয়ার তো কোনোদিন থাকবো না, একসময় চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তার তো চিন্তা গদি, তার চিন্তা ক্ষমতা, আখিরাতের চিন্তা নাই, জান্নাত জাহান্নামের চিন্তা নাই। আবু জাহেল দ্বিতীয় দফায় দারুন নদওয়ায় মিটিং ডাকলেন। তোমরা কি বলো, মোহাম্মদ যদি এইভাবে কোরআনের বাণী উচ্চারণ করতে থাকে, সুললিত কণ্ঠে তেলাওয়াত করতে থাকে, আমাদের এই সমাজ নষ্ট করে দিবে, আমাদের ধর্মের উপরে সে আঘাত করেছে। কি বলতে চাও, তার বিরুদ্ধে তোমাদের মতামত কি? সর্বসিদ্ধান্ত এখনই নিতে হবে, আর মোহাম্মদকে সামনে বাড়তে দেওয়া হবে না। যখন এইভাবে ভাষণ দিতে শুরু করলো, সবাই বলল, নেতা আপনি যে রায় দেন সেই রায়ে আমরা কাজ করব। বলে কি কাজ? বলে আপনি যা বলেন। আবু জাহেল বলল, আমি আর তোমাদের কোনো কথা শুনতে চাই না, আমার শেষ সিদ্ধান্ত, আমি মৃত্যুর আগে মোহাম্মদের মৃত লাশ আমি দেখতে চাই। নাউজুবিল্লাহ। আবু জাহেল অনেকবার আমার রসুলকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে, সব ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে হেফাজত করে দিয়েছে। আবু জাহেল টিকতে পারে নাই, সুপ্রিম পাওয়ার নেই। কি যার যার বাড়িতে অস্ত্র শস্ত্র যা আছে সব কিছু নিয়ে আসো, যার যার বাড়িতে তীর বল্লম বর্ষা অস্ত্র শস্ত্র যা আছে সব নিয়ে দাঁড়াও। আজ রাতের বেলায় মুহাম্মাদের বাড়িতে আমরা অতর্কিত হামলা করব। এই হামলায় মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে চাই। যার যার বাড়ি থেকে তীর বর্ষা বল্লম অস্ত্র শস্ত্র সব কিছু নিয়ে আমার রসুলের বাড়ি ঘেরাও দিয়েছে। আল্লাহ আমার রসুলকে জানাই দিয়েছেন, হাবিব, বাহিরের খবর আপনি রাখেন না, আমি আপনার খবর রাখি, আপনার শত্রুর খবর রাখি। বাহিরের অবস্থা দেখেন ভালো না, আমি আর এই মক্কার জমিনে আপনাকে থাকতে দেব না, আপনাকে এখানে রাখবো না, আপনি চলে যাবেন মদিনায়। কাফেররা বুঝবে আপনি ছাড়া এই মক্কার জমিনের কোনো দাম নাই, তাদেরকে আমি শায়েস্তা করব, আপনি ছাড়া তাদের কোনো দামই থাকবে না। আমি এটা তাদেরকে বুঝিয়ে দিব। রসুল আজ রাতেই আপনি ত্যাগ করেন, আপনার ঘর থেকে আপনি মক্কার থেকে মদিনার দিকে পাড়ি যাবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলের সাথে ওই রাতে ছিলেন। এমন একটা লিস্ট হযরত আলীর হাতে রাসূল ধরেই দিলেন, আলী নাও, মক্কার মানুষ আমাকে আমানতের ব্যাংক বানিয়েছিল, মক্কার জনগণ আমাকে আমানতের ব্যাংক বানিয়েছিল। মক্কার মানুষের কাছে কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না। এখন তো আমরা টাকা পয়সা হলে আমরা ব্যাংকে সেট রাখি, ব্যাংকে নিয়ে আমরা রাখি দিই নিরাপত্তার জন্য। তখন মানুষেরা, মক্কার জনগণ ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু আমার রসুলকে তারা আমানতের ব্যাংক হিসাবে ব্যবহার করেছিল। তো আলীকে বললো, দেখো এখানে অনেক দিনার দেরহাম জমা আছে, কে কত আমার কাছে জমা রাখছে। আজ রাতে আমরা মদিনা, মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা করবো, আর এই গাট্টিটা তোমার কাছে দিয়ে গেলাম, আর এখানে লিস্ট পরে পরে কার কার দিনার দেরহাম আছে তুমি সবাইকে মেপে মেপে গনে গনে সবার পাওনা সবার আমানত বুঝায়া দিবা। আর আগামী তিন দিন পরে তুমি মক্কা থেকে মদিনায় কুবা এলাকায় আমার রসুলের সাথে সাক্ষাৎ করবা। সুবহানাল্লাহ। একথা বলে চলে গেল। হিজরত শুরু হলো। তো নবীজি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, আর খানায় কাবার দিকে তাকায় তাকায় আমার রসুল চোখের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে আরজ করে, আল্লাহ, এই খানায় কাবা দেখে দেখে আমি নামাজ পড়ি, আয় আল্লাহ, এক রাকাত নামাজে আপনি আমার এক লক্ষ রাকাতের সওয়াব দান করেন। আল্লাহ, আজকে থেকে তো আর আমি খানায় কাবায় নামাজ পড়তে পারবো না, লক্ষ রাকাতের সওয়াব আমার হবে না। আয় আল্লাহ, খানায় কাবার দিকে তাকায় তাকায় আমার পেটের ক্ষুধা যন্ত্রণা নিবারণ করি। আয় আল্লাহ, আমার ঘরে দুই দিন তিন দিন পর্যন্ত খাবার থাকে না, আমার চুলায় কোনো আগুন জ্বলে না, আমি কোনো মানুষের কাছে হাত পাতি না, সওয়াল করি না, কারো কাছে আমি মাথা নত করি না, কারো কাছে আমি ছোট হই না। আমার পেটের ক্ষুধার যন্ত্রণার কথা আশপাশের কোনো মানুষের কাছে আমি বলি না। আল্লাহ, তোমার কোরআন নিয়ে খানায় কাবার সামনে তেলাওয়াত করতে থাকি আর পেটের ক্ষুধা দূর হতে থাকে। এখন যে আমি মক্কা ছেড়ে মদিনার দিকে চলে যাচ্ছি, আমার যদি এমন অবস্থা হয় আমি কোথায় যাব? আমার তো কোনো যাওয়ার জায়গা নাই। আয় আল্লাহ, এখানে আমার জন্ম হয়েছে, এটা আমার মাতৃভূমি, আমার মাতৃভূমিকে আমি ভালোবাসি। রাসূল বলেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, তোমার দেশকে ভালোবাসা, মাতৃভূমিকে ভালোবাসা, এটা রাসূল বলেন ঈমানের অঙ্গ। আল্লাহর নবী আল্লাহকে ডাক দেওয়া বলো, মালিক, আমি আমার দেশকে ভালোবাসি, দেশের জনগণকে ভালোবাসি, কিন্তু তারা ইসলামের কারণে আমাকে থাকতে দিল না, তোমাকে রব বলে বলার কারণে তারা আমাকে থাকতে দিল না। আমি খানায় কাবা ছেড়ে কেমনে থাকবো অন্য জায়গায়, কেমনে থাকবো মদিনায়? আমার তো সব সময় দিলটা লেগে থাকে খানায় কাবায়। আল্লাহ, খানায় কাবা ছেড়ে আমার যেতে মন চায় না। আল্লাহ, আমি করবো কি? আমার নবী রহমাতুল লিল আলামিন খানায় কাবার দিকে তাকায় তাকায় নবীজি কান্না করার বলে, ও মালিক, তামাম দুনিয়ার রহমত আর বরকত তুমি খানায় কাবায় নাজিল করো। আমি আজকে রহমত থেকে দূরে চলে যাইতেছি, এই খানায় কাবার সাথে আমার দিলটা লেগে আছে। সব সময় খানায় কাবা দেখলে আমার মনের দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। আজকে থেকে আমি খানায় কাবা থেকে দূরে চলে যাইতেছি গো আল্লাহ। আবু জাহেল উতবা সাইবারা আমাকে খানায় কাবায় থাকতে দিল না, আমি এখন মদিনায় চলে যাইতেছি। আমার এখন কি হবে কি হবে? আল্লাহ জানাই দিলেন, ও হাবিব, আপনি একবারে যাইতেছেন না, মক্কার কাফের মুশরিকদেরকে শায়েস্তা করার জন্য, তাদেরকে বোঝানোর জন্য। আপনি ছাড়া কোনো কাফেরের দাম নাই, আপনি ছাড়া মক্কার মাটির কোনো দাম নাই, আপনি ছাড়া খানায় কাবার কোনো দাম নাই, আপনি ছাড়া এই জমিনের কোনো দাম নাই। আমি দাম বোঝানোর জন্য কিছুদিনের জন্য আপনাকে খানায় কাবা থেকে আমি মদিনায় পাঠাইতেছি। আবার আমি আল্লাহ আপনাকে সম্মানের সহিত সম্মান দিয়া খানায় কাবার চাবিটা আপনার হাতে দিয়া এই খানায় কাবার নেতৃত্ব এবং কর্তৃত্ব আমি আল্লাহ আপনার হাতেই আবার দান করব। আল্লাহু আকবার। আপনি চলে যান, এই কাফের মুশরিকদেরকে আমি আল্লাহ চিনাই দিছি, বুঝাই দিছি গো নবী, এক্ষুনি আপনি বের হয়ে যান। রহমাতুল লিল আলামিন ঘর থেকে বের হয়ে দেখেন সব কাফের বেঈমানেরা অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ বললেন কোরআনের আয়াত, এক মুষ্টি বালু নেন, আয়াত পরে আপনি ফু দেন, বালুগুলো ছাড়া দেন, সব কাফের মুশরিকরা ধান্দা লেগে যাবে, চোখে চোখে তারা কিছু দেখবে না। আল্লাহর হুকুমে তারা নবীজি তাই করলেন, সব কাফের অন্ধ হয়ে গেল, ধান্দা হয়ে গেল। নবীজি তাদের মধ্যখান থেকে বিদায় হয়ে গেলেন। আবু বকরের বাড়িতে যাইয়া আবু বকরকে সাথে নিয়ে আমার নবীজি যখন নাকি রওনা করলেন, মক্কা থেকে মদিনায় যাইতে আমার নবীর সময় লেগেছিল তিন দিন, কেউ বলে চার দিন। যতগুলো সময় লেগেছে লাগুক, রহমাতুল লিল আলামিন আবু বকরকে সাথে নিয়ে যখন নাকি মদিনার জমিনে গেলেন, ওই দিকটা খবর হয়ে গেল, রহমাতুল লিল আলামিন মক্কার জমিন থেকে মদিনায় চলে আসতেছে। মদিনার কতগুলি যুবক তারা খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়া আমার নবীর জন্য তারা ইস্তেকবালের জন্য মদিনার প্রান্তে তারা দাঁড়িয়ে আছে। কখন নবীজি আসবে, কখন রহমাতুল লিল আলামিনের চেহারাটা দেখব, কখন নবীর সাথে কথা বলবো, তারা শুধু সেই তামান্নায় সেখানে দাঁড়ায় আছে। তিন দিন পরে যখন নাকি নবীজি দলবল নিয়ে মদিনার প্রান্তে হাজির হইল, ওই যুবকগুলো আমার রাসূলুল্লাহর সামনে তারা আনন্দে আত্মহারা হয়, নবীকে পাইয়া তারা খুশির কান্না আরম্ভ করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, দুনিয়ার মানুষ, আমার নবী যে জায়গায় কদম রাখবে সেই জায়গার নাম আমি আল্লাহ বানাই দিব। নবীজি মক্কা ছেড়ে মদিনায় যখন যায় প্রথম পা রাখলেন, মদিনার জমিনে বরকত শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। নবী যদি বাংলাদেশে আসতো, বাংলাদেশে আরো বরকত বেড়ে যেত। কথা বলেন ঠিক কিনা? মদিনার জমিনে যখন নাকি নবীজি পা রাখলেন, পা রাইখা দেখলেন মদিনার কিছু সংখ্যক যুবকেরা নবীর জন্য সেখানে দাঁড়ায় আছে। নবীজি দেখতে পাইলেন বেশি না কয়েকজন যুবক। আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, কেন তোমরা এখানে দাঁড়ায় আছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আসবেন বলে আপনার অপেক্ষায় আমরা এখানে দাঁড়িয়ে আছি। সবার চোখে মুখে শুধু আনন্দের আভা দেখা যাইতেছে, মনটা তাদের ফুরফুরে, এবং তারা নবীকে পাইয়া ইস্তেকবাল শুরু করেছে। এক একজন নবীর কাছে আইসা এক একটা জিনিস হাদিয়া দিতেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার জন্য আমার উট থেকে গরম দুধ দহন করে আপনার জন্য নিয়ে আসছি। নবীজি আপনার দুধ পান করেন। আল্লাহ নবী উটের দুধ পায়া উটের দুধের পেয়ালাটা যুবকের হাত থেকে টান দিয়া মুখে যখন লাগাইলেন, সাথে সাথে এক দুধ দুধ পান করার পর নবীজি দুধটা তার ফেরত দিয়ে দিলেন। হে যুবক, নাও, তোমার দুধ তো খাবার উপযুক্ত না, কেমন যেন পাংশা পাংশা হয়ে গেছে। মক্কার দুধ কত সুস্বাদু, তোমাদের দুধ এমন কেন? তোমাদের উটের দুধ এমন কেন? ওই যুবক সাথে সাথে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, ওগো নবীজি, আমাদের মদিনার উটের দুধ সুস্বাদু, কিন্তু রাসূল গো, আজ থেকে তিন দিন আগে আপনার জন্য গরম দুধ নিয়ে এখানে আপনার জন্য দাঁড়ায় রইলাম। তিন দিন পরে তো দুধ আর গরম থাকে না, ঠান্ডা হয়ে গেছে। আমি নবীজি কথা দিলাম, মদিনা আপনি যতদিন থাকেন আপনার জন্য গরম দুধের ব্যবস্থা করব। আল্লাহু আকবার। এক একজন আমার রাসূলের কাছে এক একটা জিনিস দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই আমার কাছে তাজা খেজুর আপনার জন্য নিয়ে আসছি। নবীজি আপনি নেন। এক একজন এক একটা জিনিস আমার রাসূলকে দিতেছে। এক যুবক আমার নবীজির হাতে হাত ধরে বলে, নবীজি আমার বাবা অসুস্থ মানুষ, ঘরের ভেতরে বসা আছে। রাসূল আমার বাবা আমাকে পাঠিয়েছে আর আমাকে বলেছে আমার বাবা বকরির গোশত পাক করে আপনার জন্য বসে আছে। নবীজি আপনি না যাওয়া পর্যন্ত আমার বাবা গোশতে হাত লাগাবে না, আপনি যাবেন, আপনাকে সাথে আমার বাবা গোশত খাবে, এই জন্য আমাকে পাঠিয়েছে। আপনি আমাদের বাড়িতে পহেলা মেহমানদারি গ্রহণ করবেন। আর এক যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা ঘরের ভিতরে সুন্দর চাদর বিছিয়ে রাখছে। নবী গো আপনি আমাদের বাড়িতে যাবেন, আমাদের বাড়িতে পহেলা মেহমান হবেন। আরেক সাহাবী বলে, ওই তো পাহাড়ের উপরে আমাদের বাড়ি, নবী গো আপনি আমাদের বাড়ির মেহমান হবেন। আরেক যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ডান দিকে আমাদের বাড়ি। আরেক যুবক বলে, বাম দিকে আমাদের বাড়ি। ও রহমতের নবী, আপনি মদিনায় আসেন, আমাদের বাড়ির পহেলা মেহমান হবেন। রহমাতুল্লিল আলামিন দেখলেন সব সাহাবীরা, মদিনার সব যুবকেরা আমাকে তারা কারাকারি লাগছে, কার বাড়িতে মেহমান বানাবে। একজনের বাড়িতে গেলে আরেকজনের মন খারাপ হতে পারে। এর জন্য নবী যুবকদেরকে ডাক দেয়া বলে, আমি রাসূল আজকে কারো বাড়িতে ইচ্ছা করে মেহমান হব না। আমি যে উট দিয়া মক্কা থেকে মদিনায় আসছে, ওই উটের উপরে বসে থাকবো, উটটা চলতে চলতে মদিনায় যায় যার বাড়িতে বসবে, আমি রাসূল তার বাড়ির মেহমান হয়ে যাব। সুন্দর রাসূল সবাই, সব যুবকেরা রাসূলকে ভালোবাসে। এখন রাসূল মদিনায় যে এক যুবকের ঘরের ভিতরে ঢুকা যদি সারাদিন বিশ্রাম করে, সবাই মন খারাপ করতে পারে। আমরা কি করছি, আমাদের ঘরে রাসূল আসলো না, একটা ক্ষোভ থেকে যাবে। একজন রাসূল বলে, ও মদিনার যুবকেরা, আমি রাসূল সবার মেহমানদারি গ্রহণ করব। আল্লাহ আমার উটটাকে যার বাড়িতে নিয়ে পৌঁছায়, আমি রাসূল তার বাড়ির মেহমান হব। সুবহানাল্লাহ। সুন্দর লোক। নবীজি উটের উপরে উঠলেন আর সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, ডান পাশে আবু বকর, বাম পাশে হযরত ওমর, আর সামনে পিছনে সাহাবায়ে কেরাম। রাসূল বলে, তোমরা সবাই আমার উপরে দুরূদ পড়তে থাকো। দুরূদ পড়তেছি, উট চলতেছে, চলতে চলতে উটটা যায় এক সাহাবীর উঠানে গিয়ে হাঁটু গেড়ে বসে গেল। ওটের লাগাম ধরে রাসূল টানে, উঠো, উঠে না, উঠো, উঠে না। রাসূল বুঝতে পারলেন এই বাড়ির মেহমান আল্লাহ আমাকে বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল বললেন, এ বাড়ি কার? কার এ বাড়ি? এক সাহাবী আসতেছে মধ্য বয়স, বলো তোমারই বাড়ি? বলি, ইয়া রাসূলুল্লাহ। বলে দেখো আল্লাহ পাক বিনা দাওয়াতে আমি এবং আমার সাহাবীদেরকে তোমার বাড়ির মেহমান আল্লাহ বানায় দিয়েছে। খুশি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে। তো রাসূল বললেন, তারা মক্কা থেকে মদিনায় আসছে, পাথর খাবার দাবার যা ছিল সব শেষ হয়ে গেছে। ও তোমাকে তো আল্লাহ সম্পদ দিয়েছে, মুসলমান ভাইদের জন্য একটু খাবারের ব্যবস্থা করো না। রাসূল বলতে দেরি হয়েছে, ওট বকরি সবাই ঘরে তাদের মেহমানদারি করা ওই সাহাবী শুরু করে দিয়েছে। বিশাল বড় বড় গর্ত করে পাক হচ্ছে, রুটি পাক হচ্ছে, গোস্ত পাক হচ্ছে, দাও দাও করে আগুন জ্বলছে, ধোঁয়া উঠতেছে। তো দৌড়ে এই বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে, প্রায় সাত আট কিলোমিটার দূরে, তখনকার জমানার ইহুদিদের যিনি সবচেয়ে বড় আলেম ছিলেন, তাওরাত কিতাবের হাফেজ ছিলেন, জাবুর কিতাবের হাফেজ ছিলেন, ইনজিল কিতাবের আলেম ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। ওই হুজুর তার নিজের খেজুরের গাছ, ও গাছের উপরে ওইটা গাছ পরিষ্কার করতেছে, গাছের উপরে যেহেতু উঠছে ওইটা সে দেখতেছে, ও দূরে ওখানে ধোঁয়া উঠতেছে। তো সে চিন্তা করলো, আলেম মানুষ তো চিন্তা করলো, হায় হায়, মনে হয় ওদিকে কারো বাড়িতে আগুন টাগুন লাইগা পুরা ঘর পুরা ছারখার হয়ে যাচ্ছে, এত ধোঁয়া উঠতেছে, বিপদ সংকেত। তো ওখান থেকে সে তার দল বল ছাত্রদেরকে বললো, যাও তোমরা ওখানে যাও, ওই বাড়ির দিকে যাও, ওখানে ধোঁয়া উঠতেছে, যায় তোমরা সংরক্ষণ করো এবং আগুন নিভাও। তো তার কথা শুনে ইহুদি ছাত্ররা দৌড়ে কয়েক কিলোমিটার দূরে দৌড়ে যে দেখলো ওখানে বিপদ সংকেত নয়, ওখানের মানুষ আনন্দ করতেছে, পাক শাক হইতেছে, সবার মুখে হাসি খুশি। তাই ছাত্ররা দৌড়ে যায় দেখলো এখানে তো আমাদের হুজুর বললো বিপদের কথা, তো বিপদ না, সবাই তো আনন্দ করতেছে। তো জিজ্ঞেস করলে, এখানে কি হয়েছে, এত খাবার দাবার এগুলো কে খাবে, এত মেহমান, এত আয়োজন, এটা কার জন্য? বলে জানো না কার জন্য? বলে না আমরা জানি না। বলে এই বাড়িতে মক্কা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসছেন এবং এই বাড়িতে মেহমান হয়ে এখানে বসে আছেন। রাসূলুল্লাহর আগমনের সুবাদে এই মেহমানদারির ব্যবস্থা আমরা করেছি। সুবহানাল্লাহ। ইহুদি ছাত্ররা চিন্তা করলো, কি ব্যাপার, মক্কার মুহাম্মদ মদিনায় চলে আসছে? বলে হ্যাঁ, আমাদের রাসূল চলে আসছে মদিনায়, এখন এই ছাত্ররা দৌড়ে যায় ওই তাওরাতের আলেম, তাদের ওস্তাদ যে খেজুর গাছ পরিষ্কার করে আব্দুল্লাহ ইবনে সালাম, তারা যায় বলছে, ওস্তাদ জি, যে তাওরাত কিতাব পড়ে পড়ে যে রসুলের নাম আমাদেরকে বলতেন আর শোনাইতেন, সেই রসুল তো মুহাম্মদ তো মক্কা থেকে অলরেডি মদিনায় এসে অবস্থান করেছে। সে আলেম ওই খেজুর গাছ থেকে এক লাফ দিয়ে নেমে কয়, বলস কি, মক্কার মুহাম্মদ মদিনায় চলে আসে? বলে হ্যাঁ। এর মাথা নষ্ট। কেন মাথা নষ্ট জানেন? সে তাওরাত কিতাবের পৃষ্ঠা উল্টায়ার পরে প্রত্যেক পাতায় পাতায় আমার নবীজির নাম সে সেখানে পেয়েছে। সুবহানাল্লাহ। তার দিলের তামান্না, আশ্চর্য হয়ে গেছে, আমি জীবিত অবস্থায় মুহাম্মদকে পাইলাম, এর চেয়ে খুশির সংবাদ আর পৃথিবীতে হতে পারে না আমার জন্য। দৌড়ে আইসা বলে, এই তোমাদের এখানে রসুল চলে আসছে, মুহাম্মদ চলে আসছে? বলে হ্যাঁ। এখন সে যায় বলে, আমি আব্দুল্লাহ ইবনে সালাম, আমি তোমাদের নবীর সাথে দেখা করতে চাই। বলে না না, তোমরা ইহুদি, তোমাদেরকে বিশ্বাস করা যায় না, বিশ্বাস করা যায় না। তবে তুমি আসছো, আমাদের রসুল থেকে আমরা জিজ্ঞেস করে আসি, যদি তোমাকে যাওয়ার অনুমতি দেয় তাহলে তুমি যাবে। যে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার সবচেয়ে বড় ইহুদিদের লিডার, বড় আলেম আপনার সাথে দেখা করতে আসছে, নবীজি আপনি দেখা করবেন? রসুল বললেন, সে যদি ইহুদি ধর্মের সে একজন আলেম, তার একটা সম্মান আছে, আমি রসুল তার সম্মানের খাতিরে, সম্মানার্থে আমি রসুল তার সাথে দেখা করবো। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। হয় বসে। আলহামদুলিল্লাহ, আমাদের রাহবার, আমাদের উস্তাদ চলে আসছেন। হুজুরকে বসে কথা বলা এটা অন্তত পক্ষে আমার জন্য এটা শোভনীয় নয়। এক দু মিনিট। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের সবচেয়ে বড় আলেম। তো তারা যায় যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি আলেম আসছে আপনার সাথে দেখা করতে, সে সবচেয়ে বড় আলেম। রাসূল যদিও সে ইহুদি, সে একজন আলেম, তিন কিতাবের আলেম। রাসূল বলল, আলেম হিসাবে তার সম্মানার্থে আমি তাকে দেখা করার অনুমতি দেব, যাও তাকে নিয়ে আসো।
নবীজি অন্য ধর্মের আলেমকে সম্মান দিয়েছে, দাম দিয়েছে, কেননা আলেমের সিনার ভিতরে আসমানি জ্ঞান আল্লাহ পছন্দ করেছেন আলেমের সিনা, সেই জন্য আল্লাহ পাক আসমানি এলেম, আল্লাহর কালাম সে আলেমের সিনার ভিতরে আল্লাহ নিজে পৌঁছে দিয়েছে। রাসূলের কাছে নিয়ে গেলেন, যাওয়ার পরে সে দেখলো তাওরাতের যে বর্ণনা রসুলের নামে দেওয়া আছে সব বর্ণনাগুলো সে আমার রসুলের চেহারায়, আমার রসুলের গায়ে সে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সব কিছু আমার রসুলের কাছে সে পেয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। লম্বা কথা। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করার জন্য সে প্রস্তুত হয়ে গেল। লম্বা কথা। সে বলছে মুসলমান হবে, কয়েকটা শর্ত দিয়েছে। আচ্ছা, যারা ইসলাম গ্রহণ করবে কোন শর্তের বিনিময় না বিনা শর্তে? কোন শর্ত নয়। আল্লাহর কোরআনের কাছে, রাসূলের হাদিসের কাছে কোন মুমিনের, কোন মানুষের কোন শর্ত চলে না। কথা বলেন ঠিক কিনা? বিনা দলিলে ইসলাম, বিনা দলিলে ধর্ম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর বুকে যত মন্ত্র তন্ত্র ধর্ম যত মত আছে সব কিছু আল্লাহর কাছে, এগুলি সব ব্যর্থ। আল্লাহ বলেন আমার কাছে নিশ্চয় ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত একমাত্র ধর্মই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলামের সাথে যার সম্পর্ক, আমাদের হবে তার সাথে সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে আমাদের এই ছোট্ট হায়াতে, এই হায়াতের জিন্দেগিতে আল্লাহ যেন ইসলামের সাথে ঈমান ও আমল নিয়ে যেন আমরা কবর পর্যন্ত যেতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা ওবায়দুল্লাহ মাজহারী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, নারায়ণগঞ্জের কৃতি সন্তান, এদেশের হাজার আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম আল্লামা মুফতি আব্দুস সবুর কাসেমী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মারকাজুত তাকওয়া আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল হাঁটি হাঁটি পা পা করে প্রায় শেষ লগ্নে। আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, মেহেরবানি করে সকলে মাহফিলের ময়দানে চলে আসি। ডানে।